আল্লাহ রসুল বলছে, আল্লাহর রসুল বলছে, আল্লাহর রসুল বলছে। তো সর্বপ্রথম জীবনের রোগ যেটা শুরু হয়, প্রথম উৎস যেটা থেকে সব রোগ, এটাকে একটা শব্দে বলা যায় ইয়াকিনের দুর্বলতা। আল্লাহ আল্লাহর রসুলের উপরে বিশ্বাসে দুর্বলতা। লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে, কিন্তু আল্লাহর উপরে অতটুক, ওই যে বলে না, প্রবাদ বাক্য আছে না, আল্লাহও লাগে ইল্লাও লাগে। এটা হলো দুর্বলতার থেকে বলতেছে ইল্লা লাগে। আল্লাহ লাগলে আবার ইল্লা লাগবে কেন? আপনি আমারে বুঝান যুক্তি দিয়া। সমস্ত কিছু যার কাছে যার থিকা, ওইখানে আবার ইল্লা লাগবে কেন? আল্লাহও লাগে ইল্লাও লাগে, আল্লাহও লাগে ইল্লাও লাগে, তাহলে এটা কেন বলবে? বোঝা গেল ইয়াকিনের দুর্বলতা থেকে সমস্ত হাজারো রোগ তৈরি হয়, হাজারো রোগ, হম হাজারো রোগ। এই জন্য সাহাবায়ে কেরাম এটাই দেখছেন, দুটা জিনিস দেখছেন, আর আমাদেরকে তিনটা জিনিস দেখতে হবে, একটা বাড়ায়া দেখতে হবে। না নাউজুবিল্লাহ না, সত্য শোনেন আগে, তারপরে নাউজুবিল্লাহ পড়েন। সাহাবা দেখছেন আল্লাহ বলছে কিনা, আল্লাহর রসুল বলছে কিনা। আমাদেরকে আরেকটা বাড়ায়া দেখতে হবে যে আল্লাহ বলছেন কিনা, রসুল বলছেন কিনা, আর রসুলের সোহবত ইয়াফতা সাহাবা বলছেন কিনা। কেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বিআইয়িহিম ইকতাদাইতুম ইহতাদাইতুম। আমার সোয়া লক্ষ সাহাবা, যার মেজাজ তোমার পছন্দ হয়, মেজাজ বোঝেন, যার মেজাজ তোমার পছন্দ হয়, এর যার পিছে তুমি চলবে তোমার পছন্দ মতো, তুমি গন্তব্যে পৌঁছা যাবে।
তাহলে আমাদেরকে তিনটা দেখতে হবে, তাইলে ইয়াকিন ঠিক হবে। আল্লাহ বলছে শেষ, এখানে আর কোনো সে নাই। রসুল বলছে আর কোনো সে নাই। কিন্তু যুক্তি দেয় কি আল্লাহ লাগবে, ইল্লাহ লাগবে। যুক্তি দেয় কি আল্লাহ ঘরে আইসা দিয়া যাবে? হুম, অনেক যুক্তি দেয়, অনেক তর্ক দেয়। এটা হলো জীবনের রোগ আছে ওর, ওর জীবনে রোগ, ওর জিন্দেগিতে রোগ আছে, যার কারণে ও যুক্তি দেয়, যার কারণে ও যুক্তি দেয়। যেমন কাহিনী আছে সত্য, খোরাসান একটা শহর ছিল, এখনো আছে রাশিয়ার ভিতরে। আগে তো এটা পুরা মুসলিম স্টেট ছিল, রাশিয়া পুরাটাই মুসলিম স্টেট ছিল। Khorasan, Azerbaijan, Uzbekistan, Bukhara, Tashkent, এগুলো সব মুসলিম ঐতিহ্য ছিল। আজও হাজারো নিদর্শন এখানে আছে, ঘুরতে গেলে দেখা যায় হাজারো নিদর্শন পুরো আছে। তো এক বিধবা মহিলা আসছে ওই জমানার বাদশার কাছে, শুনছে বাদশা বড় ন্যায়পরায়ণ, বড় দাতা স্বভাবের। তাই সে বলতেছে যে আমি তো সাইয়েদ, আল্লাহর রসুলের বংশধর, আমি বিধবা, বাচ্চা নিয়ে অনেক বিপদে আছি। তো বাদশা বলতেছে এরকম প্রতিদিন আসে আমার কাছে, তুমি যে আসলে সাইয়েদ, তোমার সাজারা কি, প্রমাণ কি? তো মহিলা কোত্থেকে প্রমাণ দেখাবে? তো ওইখান থেকে বাহির হয়ে চলে আসছে। চলে আসার পরে শুনছে যে এক অগ্নি পূজক পাশে আসে, সে বড় দাতা স্বভাবের লোক। তো তার কাছে গেছে, সে আশ্রয় দিয়া দিছে। তো রাত্রে স্বপ্নে দেখছেন রাজা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, জান্নাতের এক ঘর দেখছেন। বলছে ইয়া রাসূলুল্লাহ, এই ঘরকে? কয় যে মুসলমান, মোমেন। তো বলছে আমিও তো মোমেন, আমিও তো মুসলমান। তো বলছে প্রমাণ দাও, প্রমাণ দাও, তুমি না আমার মেয়ের কাছে প্রমাণ চাইছো, তুমিও প্রমাণ দাও।
তো সে ঘুমের থেকে সজাগ হয়ে তালাশ করতে শুরু করছে যে এই মহিলা গেছে কোথায়। তো ওই অগ্নি পূজকের কাছে গেছে, যা বলছে ভাই এই ফ্যামিলি আমাকে দিয়া দে, তুই যত টাকা দিছস আমি এর চেয়ে দশ গুণ বেশি দিব। তো মজুসি বলতেছে বেচা কিনা হয়ে গেছে, যেই স্বপ্ন তুমি দেখছো ওই স্বপ্ন আমিও রাত্রে দেখছি, আমি মুসলমান হয়ে গেছি, বিদায় আর বেচা কিনা করা যাবে না, সৌদা কমপ্লিট। সত্য এটাই, মানুষের একিনে যখন দুর্বলতা থাকে, একিনে আল্লাহ, আল্লাহর রসুল এবং সাহাবায়ে কেরাম, এই তিন জিনিসের কথার উপরে যখন দুর্বলতা মানুষের থাকে, এটা হলো রোগ সৃষ্টির উৎস। এইখান থেকে হাজারো রোগ তৈরি হবে, এইখান থেকে হাজারো রোগ তৈরি হবে। আর একিনের দুর্বলতা থেকে, একিনের দুর্বলতা থেকে মানুষের ভিতরে এমন কি রোগ তৈরি হইতে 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 এটা দুইটা স্তরে পৌঁছতে পারে, দুই স্তরে। যেমন কিছু রোগ আছে হইতে হইতে ক্যান্সার পর্যন্ত যায়, তো ডাক্তার নিচে লেখা দেয় নো অ্যান্সার। যদিও বর্তমানে চিকিৎসা করে, কিন্তু সফলতার মুখ খুব কম দেখে, খুব কমই সফল, অসফলই সব। তো একিনের দুর্বলতা যখন মানুষের, তো বলছে এদিকে আস, আসার পরে আল্লাহওয়ালা ছিলেন, পাগড়ি খুলা বলে মাথায় দিয়া দিছে, কয় এবার সামনে দেখ। ও দেখা চিৎকার দিয়া উঠছে, হুজুর এটা কি দেখতেছি? কয় এই জন্যই চেহারাটা ডাইকা আসি, এই জন্যই চেহারাটা ডাইকা আসি। সত্য এটা, আপনি মানেন আর না মানেন, চেহারায় মানুষ থাকে, আসলে মানুষ হয় না, আসলে মানুষ হয় না। হাজারো রোগ পয়দা হয় যখন মানুষ নিজেকে নিজের মনের অধীন করে, মন মতো চলে, অথবা বিবেকের অধীন করে, অথবা বুদ্ধির অধীন করে, অথবা দুনিয়ার শিক্ষার অধীন করে, দুনিয়ার শিক্ষার অধীন করে, তখন মানুষ মানুষ থাকে না।
আচ্ছা বলেন, মানুষ যদি মানুষ হতো, দুনিয়ার মানুষ যদি বর্তমানে মানুষ হতো, হুম, তাহলে আপনি ফিলিস্তিনের দিকে তাকান, এ কি মানবতার কাজ? শিশু মারা, মহিলা মারা, বৃদ্ধদেরকে মারা, হুম, এইগুলার থেকেই সব রোগ সৃষ্টি হয়। আর হইতে হইতে বাড়তে বাড়তে এত বাড়ে, এত বাড়ে, যেটা বলা অতীত বাড়ে, বলা অতীত বাড়ে, বলা অতীত বাড়ে, এত বাড়ে। তো যেটা বুঝাইতেছিলাম ভালো মতে বুঝি আর নির্ণয় করি, চিহ্নিত করি যে এই রোগগুলো আমার ভিতরে আছে কিনা, চিকিৎসা করি। কেননা সত্য এটাই, দেহটা আল্লাহর দেওয়া, যদিও আমি ব্যবহার করি, আমি আমার বলি, কিন্তু বাস্তব এটা আমার না, এটা তো সৃষ্টিকর্তা একজন অবশ্যই আছেন। এটা নিজে নিজে হয় না। নিজে নিজে যদি হইতো তাহলে মানুষ সন্তানহীন কেন থাকতো? বহুত মানুষ দুনিয়াতে আছে সন্তানহীন, সন্তান নাই, নিজের সারা জীবনের পুঁজি অন্যের হাতে উঠায় দিয়া দিছে। নাম বলা যাবে, সারা বাংলাদেশের মানুষ চিনবে, নিজের সন্তান নাই, পালক সন্তানের হাতে কোত্থেকে পালতে আনছে এটাও জানে না, সারা জীবনের সম্পত্তি ওর হাতে উঠে দিছে, ও মোজ করতেছে, ফুর্তি করতেছে। আছে, নাম বলবো না, নামও জানি, সমাজে শীর্ষস্থানীয় লোকও আছে, সন্তান নাই, নিঃসন্তান, কিন্তু একটা পালক আনছে, হয়তো বাইকটা আনছে, নাইলে বোনেরটা আনছে, ওর হাতে সব উঠায় দিয়া দিছে সম্পত্তি, আর নিজে ফুর্তিতে আছে, ভাবতেছে আমার সন্তানই তো খাইতেছে, আসলে ওর সন্তানই নেই। তো বোঝা গেল এটা সৃষ্টিকর্তা আল্লাহ। ইয়াহিবু লিমান ইয়াশা যুকুরা ওয়া ইয়াহিবু লিমান ইয়াশা ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশা আকিমা। কোরআন এটাই বলে, যাকে ইচ্ছা মেয়েই দেন, যাকে ইচ্ছা ছেলেই দেন, যাকে ইচ্ছা কিচ্ছু দেন না। তো এটা বানানেওয়ালা আল্লাহ, কসম খোদা, আল্লাহ বানানেওয়ালা।
বিদায় জীবনের রোগ চিহ্নিত করা উচিত। এটার হিসাব কিতাব কিন্তু নিবে, এমন না। জাররারও হিসাব নিবে। জাররা তো চিনেন না, জাররা যদি চিনতেন ওটার জন্য গ্রামে যেতে হবে, আর ওই পুরান যুগে পুরান যুগের ঘর হইতে হবে, বেড়ার ঘর। ওটা দিয়ে যখন সকালবেলা বা বিকালবেলা পূর্বের সূর্য অথবা পশ্চিমের সূর্য যখন ঘরের ভিতরে ঢোকে, তো ওটার ভিতরে তাকাইলে দেখা যায় কি জানি নড়ে চড়ে বালুর কণা দেখা যায়, ওটার নাম জাররা। জাররারও হিসাব নেবেন। ওমান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা ওমান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা। ওই জাররা ভালোরও মূল্য দিবে, কত দিবে এটা ভাবতে গেলে মানুষের এই ছোট ব্রেনের রক ফেটে যাবে। এই জন্য মানুষ ভাবে না যে কত দিবে, কত দিবে, কত দিনের জন্য দিবে। জান্নাতের কোনো প্রতিদান সাময়িক না, চিরদিনের জন্য। সাময়িক না যে চাকরি আছে বেতন আছে, না চাকরি নাই বেতন নাই, এরকম না। জীবন আছে তো পেনশন আছে, জীবন শেষ পেনশন শেষ, এরকম না, চিরদিন দিবে। বুঝার বিষয়। এই জন্য জীবনের রোগের উৎস কি কি এটা চিনা দরকার, যে কোত্থেকে রোগ তৈরি হয় জীবনে। দেহে না, দেহ নিয়ে আমাদের আলোচনা না। দেহের জন্য একদল লোক আছে যারা সারাদিন এই দান্দাই করে, দেহ নিয়ে ভাবে। দেহের জন্য শত ক্লিনিক আছে। বাংলাদেশে তো এরকম উপজেলা আছে যে মানুষের চেয়ে ক্লিনিক বেশি। হুম, এত মুদি দোকানও নাই যত ক্লিনিক আছে। দুই চারটা জায়গার নাম আমি জানি, ক্লিনিক আর ক্লিনিক। কিন্তু এটা নিয়ে আলোচনা না, আলোচনা হলো জীবনের রোগের মেইন জিনিস কি। প্রথম যেটা প্রথম যেটা মানুষের জীবনে, আল্লাহ রসুলের ওয়াদা এবং ওয়াঈদ, অঙ্গীকার এবং শাস্তির উপরে যাদের পরিপূর্ণ বিশ্বাস নাই, পরিপূর্ণ ইয়াকিন না থাকা, আল্লাহর ওয়াদা এবং ওয়াঈদ, আল্লাহ রসুলের ওয়াদা এবং ওয়াঈদ করার পরে কি বিনিময় দিবে, না করলে কি শাস্তি দিবে, পরিপূর্ণ ইয়াকিন যদি না থাকলো, চোখ বন্ধ করা। আজকে আমাদের অতটুকু নাই, অতটুকু বিশ্বাস নাই। হুম, গুলি ঠিক আছে, গুলি বিলকুল তাজা, হুম, কিন্তু বন্দুক নষ্ট, অথবা গুলিও তাজা বন্দুকও ঠিক আছে, কিন্তু আপনার ট্রেনিং নাই, আপনি কি করবেন? আজকে আমাদের ট্রেনিং নাই, গুলিও তাজা বন্দুকও ঠিক, কিন্তু নাই কি ট্রেনিং নেই। অথবা গুলি তাজা বন্দুক নষ্ট, ট্রেনিংও নাই। সত্য এটাই। আপনি দেখেন আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, উনিও জানতেন এই হাদিস, আর সাহাবি কুল্লুহুম উদুল, সাহাবা একরাম প্রত্যেকে সত্যবাদী। আল্লাহ রসুল গ্যারান্টি দিতেছেন, আসহাবি কুল্লুহুম উদুল, আমার সাহাবারা প্রত্যেকে সত্যবাদী। আয়েশা খবর দিতেছে তোমার ঘরে আগুন লাগছে, আর উনি দৃঢ়তার সাথে বলতেছে না লাগে নাই। দ্বিতীয় জন এসে বলতেছে লাগছে, তারপরও উনি বলতেছে না লাগে নাই। তৃতীয় জন বলতেছে শুধু লাগে নাই, সব শেষ হয়ে গেছে, তারপরও বলতেছেন লাগে নাই। বিশ্বাসের মাত্রাটা দেখেন না। তো চতুর্থ জন এসে বলছে তুমি এত দৃঢ়তার সাথে কি করে বললা লাগে নাই লাগে নাই লাগে নাই? আমি তো দোয়া পড়া বাহির হইছি। আর আল্লাহ রসুলের কথা যে সকালবেলা এই দোয়া পড়বে, সন্ধ্যা পর্যন্ত ওর ওইখানে হঠাৎ কোনো বিপদ আসতেই পারে না। ওই মহল্লায় আসতে পারে, ওই এলাকায় আসতে পারে, চতুর্দিকে আসতে পারে, কিন্তু আমারটায় আসবে না।
বলেন, আমাদের এতটুকু আছে? এইটাই শত রোগকে তৈরি করে। যখন আল্লাহ আল্লাহর রসুলের হুম আছে, আমাদের সমাজে আছে, আল্লাহর কথা মানে না, রসুলের কথা মানে না, মুরব্বিগো কথা মানে। হুম আপনি হাদিস শুনান, শোনায় একটা কথা বলেন, কয় মশওয়ারা তো হয় নাই। কি কয়? মশওয়ারা তো হয় নাই, মুরব্বীরা তো কয় নাই। রাগ হয় না কিন্তু, সচরাচর এটাই করে। আপনি ডাইরেক্ট হাদিস শুনাইলেন, ও শুনাইয়া দিবে আপনারে, না ভাই মুরব্বীরা তো মশওয়ারা করে না, কালকে তো আমি মশওয়ারায় ছিলাম, মুরব্বীরা তো বলে নাই মেম্বার থেকে, অমুকে বলে নাই, তমুকে বলে নাই, অথচ হাদিস। মানুষের শরীর যেরকম অসুস্থ হয়, মানুষের জিন্দেগিটাও এরকম অসুস্থ হয়। শুধু শরীর যে রোগে আক্রান্ত হয় এমন না, জীবনটাও কিন্তু রোগে আক্রান্ত হয়। যদিও মানুষ এটা ভাবে না যে জীবন আবার কিভাবে রোগে আক্রান্ত হবে। শরীর আক্রান্ত হয় এটা বুঝে আসে যে শরীরটা রোগে আক্রান্ত হয়, কিন্তু জীবনটা আক্রান্ত হবে কিভাবে? না, সত্য এটাই, শরীরটা যেরকম রোগে আক্রান্ত হয় তদ্রূপ জীবনটাও রোগে আক্রান্ত হয়। শরীরের রোগটা ছোঁয়াছে না, একজনের ভিতর থেকে আরেকজনের ভিতরে যায় না, এটাই সত্য। কিন্তু জীবনের রোগ এটা ছোঁয়াছে, এটা একজনের ভিতর থেকে আরেকজনের ভিতরে, একজনের দ্বারা শতজন আক্রান্ত হয়। কিন্তু শরীরের রোগ নিয়ে তো গবেষণা আছে, আলোচনা আছে, চর্চা আছে, শিক্ষা আছে, দীক্ষা আছে, কিন্তু জীবনের রোগ নিয়ে কোনো গবেষণা নেই, চর্চাও নাই, আলোচনাও নাই, শিক্ষাও নাই, দীক্ষাও নাই।
শরীরের রোগে এরকম আছে যে এক রোগ একাধিক রোগকে সৃষ্টি করে, একটা হইলে আরো কয়েকটা হয়, একটার থেকে আরো কয়েকটার উৎপত্তি হয়। জীবনের রোগও এরকম আছে, একটার থেকে কয়েকটা না কয়েকশো তৈরি হয়। শরীরের রোগ দ্বারা তো ব্যক্তি আক্রান্ত হয়, কিন্তু জীবনের রোগ দ্বারা সমাজ আক্রান্ত হয়, পুরা দেশ আক্রান্ত হয়। তার পরিধি অনেক বড়। শরীরের রোগের উপশমের জন্য, সুস্থতার জন্য কেমিস্ট্রিরা, আবিষ্কারকরা সারাদিন গবেষণা করে যেতেছে, কিন্তু জীবনের যে রোগ হয় এটা নিয়ে গবেষণা খুব কমই, নাই নাই বললেই চলে যে মানুষের জীবনও রোগ হয়। এই জন্য আল্লাহওয়ালারা, মনীষীরা দিক নির্দেশনা দিছিলেন। শরীরেরটা তো সুস্পষ্ট, যেমন ডাক্তাররা বলে ডায়াবেটিস হইল আর কন্ট্রোল হইল না, তো সে শত রোগের জন্ম দিবে শরীরে। এরকম জীবনেও যখন রোগ হয় তখন এটাও শত রোগকে জন্ম দেয়। শরীরের রোগ এরকম কয়টা জানি না যে একাধিক রোগকে জন্ম দেয়, দুই চারটাই হবে, দুই চার দশটাই হবে। কিন্তু জীবনের রোগ যেটা, যেটা সমস্ত রোগকে জন্ম দেয়, উম্মুল আমরাজ বলে এটাকে, রোগের মা। মা যেরম বাচ্চা জন্ম দেয়, ঠিক জীবনের রোগগুলো মানুষের জীবনে শত রোগের জন্ম দেয়। আবারও বলতেছি, শুধু তার জীবনটা আক্রান্ত হবে না, বরং যার ভিতরে আসবে একটা হবে, তার দ্বারা পুরা সমাজ আক্রান্ত হবে, পুরা গোষ্ঠীকে গোষ্ঠী আক্রান্ত হবে। আজকে অ্যানালাইসিস করলে দেখা যায় এটাই, চিন্তা করলে দেখা যায় এটাই, মানুষের জীবনে রোগে আক্রান্ত।
অথচ যেই মানুষ সংজ্ঞা ছিল যে মানুষ কাকে বলে, মানুষের সংজ্ঞা ছিল মানুষ বানানেওয়ালার পক্ষ থেকে, মানুষ যিনি বানাইছেন আল্লাহ, ওনার পক্ষ থেকে সংজ্ঞা ছিল যে মানুষ কাকে বলে। আন্নাস মাইয়ান ফাউন্নাস, যে মানুষকে উপকার করে। কিন্তু এখন বিলকুল উল্টা, মানুষ ওকেই বলে যে মানুষের অপকার করে। সমাজ ওকেই সমীহা করে। তো মানুষের সংজ্ঞা বিলকুল উল্টায় গেছে, শুধু জীবনের রোগের কারণে। আর দেহের রোগের চিকিৎসা দুনিয়াতে সম্ভব, যদি চিকিৎসা নাও হলো, কিছু রোগ এরকম আছে যেটা আক্রান্ত হয়ে মানুষ মারা যায় তো শাহাদতের মৌত পর্যন্ত মিলে। কিছু লোকের রোগের লিস্টই এরকম আছে, যেরকম ডায়রিয়া যে মারা যায় শাহাদতের মৌত মিলে, করোনায় যারা মারা গেছে মহামারীতে শাহাদতের মৌত, মহামারীতে যে মারা যায়। এরকম আরো কিছু রোগ আছে, জ্বরে যে মারা যায় শাহাদতের মৌত মিলে। কিন্তু জীবনের রোগে যদি কেউ আক্রান্ত হইল আর চিকিৎসা না হইল, প্রথম তো মানুষ ক্লিনিকে এই জন্যই যায় যে রোগের নির্ণয় করা হোক, রোগ চিহ্নিত করা হোক, এই জন্যই কিন্তু টেস্ট হয়। চিহ্নিত করার পরে চিকিৎসা হয়। ঠিক প্রত্যেক মানুষ যদি নিজের জীবনের রোগকে চিহ্নিত না করলো, ভালো মতে বুঝি, আর এটা সঠিক চিকিৎসা না হইল এই দুনিয়ায়, তাহলে কিন্তু এটার চিকিৎসা জাহান্নামে হবে আর নির্ঘাত হবে, নিঃসন্দেহে হবে। জাহান্নাম কিন্তু দুনিয়ার জেলের মতো না আর দুনিয়ার আয়নাঘরের মতো না, বড় কঠিন জিনিস। এত কঠিন যদি না হইতো তাহলে কিতাবে পাওয়া যায় জিবরিল আমিনের মতো ব্যক্তি যেদিন থেকে জাহান্নাম আল্লাহ তৈরি করছেন আর উনি দেখছেন, ওই দিন থেকে ওনার কান্না এখনো থামে নাই।
যে আল্লাহ আমাকে জাহান্নামে না দিয়া দেয়। আমরা তো শুনতেছি, দেখতেছি না। আল্লাহ দেখাইতেছেন না, শুনাইতেছেন, বর্ণনা আছে জাহান্নাম কি জিনিস। তো জীবনের রোগ যদি নির্ণয় না হইল, চিহ্নিত না হইল, এটা আমি চিহ্নিত না করলাম, আর এটার যদি সুচিকিৎসা না হইল এই দুনিয়াতে, তাহলে কিন্তু চিকিৎসা জাহান্নামে হবে। শরীরের রোগ নির্ণয় করার জন্য এক জমানায় ছিল দুই একটা চিকিৎসা করলেই হতো, দুই একটা টেস্ট করলেই হতো। এখন মনে হয় টেস্ট সিরিয়াল বাড়তে বাড়তে কয়েক শ হয়ে গেছে। আপনি জিজ্ঞেস করেন, পঞ্চাশ বছর আগে এত টেস্ট করতে হতো না, দুই একটা করলেই হতো। আর এখন কয়েক শ হয়ে গেছে টেস্টের সিরিয়াল। কিন্তু তারপরও দেখা যায় আগের তুলনায় রুগীর সংখ্যা বাড়তেছে, ডাক্তারখানাগুলা জমজমাট, ক্লিনিকগুলাতে উপচে পড়া ভিড়। এত টেস্টের মাত্রা বাড়ার পরেও যে রোগের মাত্রা কমছে এমন না, মেডিসিন বাড়ার পরেও যে রোগের মাত্রা কমছে এমন না। কিন্তু গবেষণা চলতেই আছে, চলতে থাকবে। এটা নিয়ে আমাদের আলোচনাও না, বোঝানোর জন্য বলতেছি, বোঝা উচিত যে আমার জীবনটা কোন রোগে আক্রান্ত আর মৌলিক রোগ কয়টা। আসলে দেখলে দেখা যায় জীবনের মৌলিক আসল রোগ হলো ছয় থেকে সাতটা, যেগুলা সব রোগকে অস্তিত্ব দেয়। এর থেকেই সব রোগ পয়দা হয়।